হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছেন Jamdani sari, two piece, three piece, panjabi, ওড়নার হিউজ কালেকশন। এগুলো সব চলে যাচ্ছে অস্ট্রেলিয়াতে। এগুলো পাইকারিতে যাচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টসই। এগুলো যিনি নিচ্ছেন আমাদের থেকে সেলের উদ্দেশ্যে নিচ্ছেন। তো আমরা এগুলোর মধ্যে দু একটা খুলে খুলে দেখাবো যে আপনি পরবর্তীতে এগুলো রিমেক করে নিতে পারবেন। সিলভার কালারটা দেখিয়ে দিই। এটা আমাদের মোস্ট সেলিং প্রোডাক্টস এর মধ্যে এই ডিজাইন একটা। এটা খুবই সুন্দর একটি জামদানি, চুরাশি কাউন্ট রেশম সুতায় তৈরি এই জামদানিটি। এটা চলে যাচ্ছে অস্ট্রেলিয়াতে। এরকম আমাদের থেকে হাজার হাজার শাড়ি পৃথিবীর যে কোনো প্রান্তে চলে যাচ্ছে বা এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে নিচ্ছেন আমাদের সম্মানিত ক্লায়েন্টসরা। তো এটা দেখতে পাচ্ছেন এইটি ফোর কাউন্টে এটা রিমেক করা পসিবল, এটা রিমেক করে দিতে পারবো। এটা প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো, আমি মেনশন করে দিচ্ছি। পরবর্তীতে আপনি কিন্তু এটা রিমেক করে নিতে পারবেন। সেক্ষেত্রে সময় দিতে হবে দশ থেকে পনেরো দিন। এরপরে এগুলো দেখা দেখাই, ওটা দেখিয়ে দিই। এটা দেখুন, এটা খুবই সুন্দর। এই শাড়িগুলো কিন্তু দশ হাজার পাঁচশো করে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এক্সক্লুসিভ সব জামদানি শাড়ি কালেকশন। দেখুন কতটা সুন্দর করে, কতটা গর্জিয়াস করে কাজ করা আছে। এই শাড়িটা রিমেক করে নিতে পারবেন, পুরো শাড়ি জুড়ে একই রকম করে কাজ করা আছে। এক্সক্লুসিভ সব জামদানি শাড়ি কালেকশন। এটা যে কোনোখানে দেখবেন সতেরো আঠারো হাজার করে দাম নাই। এবং এখানে দেখুন কতগুলো শাড়ি নতুন নতুন এসছে এবং আসার সাথে সাথে সেগুলো চলে যাচ্ছে। যারা অন্যান্য দেশ থেকে নিতে চাচ্ছেন নিতে পারবেন। আমাদের ওয়ার্ল্ড ওয়াইড ডেলিভারি আছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে একেবারে গ্রাম পর্যায় পর্যন্ত আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন এবং বিজনেস পারপাসে নিতে পারবেন। আমাদের কাছে সব সময় এক থেকে দুই হাজার কালেকশন থাকে, যেগুলো এক্সক্লুসিভ জামদানি, সেগুলো এক থেকে দুই হাজার পর্যন্ত কালেকশনে পেয়ে যাবেন আমাদের কাছে। আর যেটা হান্ড্রেড কাউন্টের জামদানি, সেটা আমাদের কাছে অধিক পরিমাণে পাচ্ছেন। তো আপনারা যারা হান্ড্রেড কাউন্টের এক্সক্লুসিভ শাড়ি নিতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনস্টলমেন্ট ফ্যাসিলিটিস আছে, যারা ইনস্টলমেন্টে নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের থেকে যোগাযোগ করে নিতে পারেন। আমি একটু আমাদের হান্ড্রেড কাউন্টের কালেকশনগুলো দেখিয়ে দিই। দেখুন এখানে সব একশো কাউন্টের জামদানিগুলো, এখানে পুরো বা আলমারি লোডেড একশো কাউন্টের জাল জামদানিতে। এরকম শুধু একটা না, ওটা এরকম প্রত্যেকটা আলমারি কিন্তু আমাদের হচ্ছে একশো কাউন্টের জামদানিতে লোডেড। এটা আবার দেখিয়ে দিই, পুরো তিনটা চারটা আলমারি এখানে আমাদের লোডেড। এরপরে আরো আছে আমাদের দুটা তিনটা আউটলেটে। একদম বাজেট ফ্রেন্ডলি থেকে শুরু করে একশো কাউন্টের হিউজ কালেকশন পেয়ে যাচ্ছেন, যেটা আর অন্য কোনোখানে পাবেন না। জামদানির জগতে Handloom Jamdani আপনারা জানেন যে একটা পরিচিত নাম। আমরা নিজস্ব তাঁত এবং তাঁতি দিয়ে জামদানি শাড়ি প্রোডাকশন করি, যার জন্য কোয়ালিটি মেনটেন করতে পারি এবং আমাদের প্রোডাকশন বেশি হয় শুধুমাত্র চাহিদার জন্য। আমাদের প্রোডাক্টসের চাহিদা বা অত্যাধিক থাকার কারণে আমাদের সেলিংটা অনেক অনেক বেশি হয়। এবং Handloom Jamdani আপনাদের মাঝে একটা আস্থার জায়গায় পরিণত হয়েছে। আপনারা যারা নতুন দেখছেন তারা ঝটপট আমাদের সাথে যোগাযোগ করে আপনার পছন্দের জামদানি শাড়িটি নিয়ে নিতে পারেন এবং যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছেন তারাও আমাদের থেকে বিজনেস পারপাসে নিতে পারেন। এগুলো এখন প্যাকিং হবে, সবগুলো প্যাকিং করে চলে যাচ্ছে এগুলো অস্ট্রেলিয়াতে। সিমিলারলি আমি আরো কিছু দেখিয়ে দিই। এইগুলো আজকে যাবে, এইগুলো যাবে হচ্ছে আমেরিকাতে। এরকম আমেরিকাতে এরকম ছোট ছোট পার্সেল অনেকগুলো আছে, আটটা দশটা পনেরোটা, এরকম অনেক অনেকগুলো গুলো আমেরিকার উদ্দেশ্যে যাবে আজকেই। আর এরকম প্রতিদিন বিভিন্ন দেশে, বিশ্বের বিভিন্ন দেশে আমাদের কাছ থেকে চলে যাচ্ছে, বাংলাদেশ সহ বিভিন্ন দেশে। সো আপনারা বিজনেস পারপাসে এবং পার্সোনাল ইউজের জন্য দুভাবেই আপনারা আমাদের থেকে নিয়ে নিতে পারেন এত এত জামদানি শাড়ি কালেকশন দেখে। আর যারা এসে দেখে নিতে যাচ্ছেন তারা চলে আসবেন রানীমহল, সারুলিয়া স্টাফ কোয়ার্টার, ডেমরা, ঢাকা। আমাদের ঠিকানায় এসে দেখে বুঝে নেওয়ার সুযোগ আছে। সো দেরি করবেন না। আর যারা ইনস্টলমেন্টে নিতে যাচ্ছেন তাদের জন্য সুসংবাদ আছে যে আপনারা ইনস্টলমেন্টে যে কোনো শাড়ি নিতে পারবেন। প্রথমে ফিফটিন পার্সেন্ট বুকিং দিয়ে আপনি তিন মাসের মধ্যে পেমেন্ট করে নিতে পারবেন। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।